কি আরে ভাইয়া, এ জায়গায় কি চলছে? লড়াই চলতেছে। হ্যাঁ, একজনকে আবার কিছু একটা দেখা যাচ্ছে। কি আরে, মাইয়া মানুষের যদি লড়াই হয় তাহলে সেই জায়গা কি হয়? আচ্ছা, এ জায়গা কি নিয়ে লড়াই হলো কোনো কিছুই বুঝলাম না, হয়তো প্রেম টেম সংক্রান্ত কোনো বিষয় নিয়ে হবে। Hello everyone, welcome to funny moment BD channel. বরাবরের মতো আজকে ভিডিও করবো দুর্দান্ত কিছু মজার মজার মিমস ভিডিও। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আম্মু বলছে এবছর না আগামী কয়েক বছর যেন একটা প্যান্ট পরতে পারিস, এরকমের একটা প্যান্ট কিনে নিয়ে আসতে।
سلام آقا، جدیدن شدم تو رو می‌بینم میشم
হায় হায়, কি প্যান্ট কিনছে? হ্যাঁ, মনে হয় তো 3-4 জন ঢুকতে পারবে প্যানের ভিতরে।
سلام گل، پیش من نیا.
কাজটা কি করছে দেখেন দি।
تو رو می‌بینم بالا میره تست الکل.
হায় হায়,
یادته اون دفعه گفتم میرم
আর শার্টের অবস্থা দেখছেন
زنونه با چهار تا بافت نمونه. آره مگه میشه
ভাই, এত বড় প্যান্ট এটা আসলে পরে কেডা, মানে এত বড় কোমর, এত মোটা,
یادم نمونه. الان
এরকমের মানুষ মানে আমাদের দেশে আসে, বাহিরে বাহিরে তো দেখা যায় যে মোটা মোটা মানুষ, কিন্তু আমাদের দেশে এরকমের প্যান্ট চলে?
می‌خوام برم date توی خونه، یه brush می‌خوام و highlighter.
কি একটা অবস্থা। সিরিয়াস মুহূর্তে যখন বান্ধবীর হাসি পায়,
করে দিবেন, কান্দি লাভ আছে?
কান্দে কোনো লাভ নাই,
কান্দে না, কান্দে না,
মানে ওরা কাঁদতে আছে ওদিক। মানে জামাই বরে, জামাই আর বউয়ের কান্না দেখা ইনি হাসি থামাইতে পারতে আছে না।
কান্দিলে পয়সা দিবেন লাগবে কিন্তু।
বন্ধু যখন পাতা ডলতে ডলতে পাগল হয়ে যায় তখন তার অবস্থা ঠিক এমনই হয়। এই যে দেখেন, মানে সেনাবাহিনীর গাড়ির উপরে। হ্যাঁ ভাই, তুই পাগল হইছ, কিন্তু ডলাডলির অবস্থা কোনোভাবেই ছাড়তে পারতে আছে না। হুম হুম মানে সিগারেট একটা আছে, হ্যাঁ, আবার ডলে কেবিল দেখছেন নি, মাথায় আবার একটা চিরুনি। আবার কেসি দিয়ে কাটতে আছে। সেনাবাহিনী আছে গাড়ির ভিতরে, সেনাবাহিনী কিন্তু বসা। মানুষজন কিন্তু ভিডিও। বন্ধু যখন বাঁচে উইঠা কাউকে পছন্দ করে, শেষমেশ তার কপালে এমনই হয়। হ্যাঁ, মানে পর্দাশীল বন্ধু তো পুরো ক্রাশ। আচ্ছা, দেখা যাক কি হয়। মাথা খারাপ, নেমে গেছে, এখন কি করবে? হ্যাঁ, দৌড়িয়ে নামতেছে।
এই বাসায় চলে আসছে। আজকে একটা কিছু একটা হবে, বিরাট ফাটাফাটি হবে আজকে। ঘরটা আটকাই দিছে। শরবত নিয়ে আসছে। কি আরে ভাইয়া, বন্ধু দেই শরবত নিয়ে আইছে। অনেক অপেক্ষার পরে এখন কি হয়। হুম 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 এই যে যে ভাই রে ভাই, কি একটা অবস্থা। নেশাখোর বন্ধু যখন প্রবাস থেকে আসে তখন লাগেজে কি নিয়ে আসে একটু দেখি। আচ্ছা হ্যাঁ, হুইল চেয়ারে করে আসছে। তারপরে অবস্থাটা একবার দেখেন, পাঞ্জাবি পায়জামা পরা, চোখ একদম আটকাই মাটকাই, মানে মনে হয় যে অপারেশন টপারেশন করে আসছে, অনেক অসুস্থ লোক। এয়ারপোর্টের ভিতরে। কি হারে ভাইয়া, এদিকে লাল পানি বের হইছে। আচ্ছা আরো দেখা যাক। ভাই বাঙালির বুদ্ধি। আরো বের হবে কিছু। সেই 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 লেভেলের বুদ্ধি, কিন্তু ডিবিতে তো শেষমেশ ধৈর্যই ফেলাইল। অবস্থা দেখছেন নি? মানে উঠতেও পারতেছে না সেই রকমের অবস্থা দেখছেন নি নেশাখোর বন্ধুর অবস্থা। আরো মনে হয় আছে, মানে কিভাবে পায়জামার ভিতরে নিয়ে আসছে হুইল চেয়ারে করে, আর কিছুই নাই। কি পরিমাণে নেশাখোর ভাই, একটু অবস্থাটা দেখেন। দেখছেন নি কারবারটা? হ্যাঁ, এখন পাওটাও হাতাইতে আছে। কি আরে ভাইয়া, আর কিছু নাকি নাই, এখন পার ভিতর দিয়ে তো বেরোইলো। বাইরে কি ব্রেন্ট, কি বুদ্ধি, কিভাবে নিয়ে আসছে দেখছেন নি ট্যালেন্ট। এদের কাছ থেকে তো ভাই শেখা উচিত। ও মাই গড, বুদ্ধি আর বুদ্ধি।
চা। আচ্ছা, ছোটবেলায় কার কার সাথে এমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এই কাজটা কে কে করছেন? সম্ভবত মুরগি ধরতে গেছিল। ঈদের দিন তো আসলো ভাইয়া, আপার কল তো খুবই মিস করি।
আসসালামু আলাইকুম, আমি শেখ হাসিনা বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি জি।
আপনাকে এবং আপনার পরিবারের সকল সদস্যদের জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ।
জি।
আসুন আমরা পরিবারের সকলে মিলে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ সমাজের গরিব অসহায় মানুষের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিই।
তো ভাই এই জায়গায় কথার সাথে কে আবার এই কাজটা করলো? ছবিটার মিলাই দেখছে একটা বানরের।
ঈদ উল ফিতর সকলের জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ ও শান্তি।
তো গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মজার মজার ভিডিওগুলো পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।